আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয়দিনী ভাই বোন, আজ আমি আপনাদের সামনে আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহির খাজাইনুল আসরার কিতাবের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি আমলের কথা বলবো, যে আমল করার মাধ্যমে আপনার অবাধ্য সন্তান বাধ্য হবে। আপনি যেভাবে বলেন ওইভাবে কথা শুনবে। আপনার কথা কি ছেলে শোনে না? আপনার কথা কি মেয়ে শোনে না? আপনি একদিকে বলেন সে অন্যদিকে যায়। ইনশাআল্লাহ আপনি এই আমলটি করে দেখুন, অবশ্যই অবশ্যই ওই ছেলে ওই মেয়ে আপনার কথা শুনবে। আপনি যেভাবে বলেন ওইভাবে সে চলাফেরা করবে, আপনি যেভাবে চান ওইভাবে শুনবে। প্রিয়দিনী ভাই বোন, এরপরে আমি আপনাদেরকে আরেকটি আমলের কথা বলবো, যে আমলটি করলে মহান আল্লাহ তাআলা আপনার ছেলেকে অনেক অনেক গুণে এলেম দান করবে। ওই ছেলেটি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মেধাবী। প্রিয়দিনী ভাই বোন, এটা আমার কথা নয়, বরং আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাই তার খাজাইনুল আসরার নামক কিতাবে এই আমলগুলোর কথা উল্লেখ করেছেন। আর আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাই যে কত বড় আলেম ছিলেন তা বলার বাহির। আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাই ছিলেন হাফিজুল বুখারী, হাফিজুল তিরমিজি, হাফিজুল নাসাই। এমনকি আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইয়ের ছেলে বলে যে আমার বাবা যখন কোনো পড়া একবার সংক্ষেপে পড়তেন তখন তিরিশ বছর পর্যন্ত মনে রাখতে পারতেন। সুবহানাল্লাহ। আবার যদি বিস্তারিত পড়তেন তাহলে এই পড়াটা সারা জীবন মনে রাখতে পারতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই আমলটি করার জন্য আপনাকেও সতর্ক হতে হবে। দেখেন কোরআনে হাকিমের মধ্যে মহান আল্লাহ তাআলা কি বলেন? মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মহান আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে ঘোষণা করেন, তোমরা এক আল্লাহ তাআলার ইবাদত করো এবং মাতা পিতার সাথে সদ্ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তাদের উভয় অথবা একজন যদি তোমার জীবদ্দশায় তোমার কাছে পৌঁছে তাহলে তুমি তাদেরকে ধমক দিও না। অকুল্লাহুমা কাওলান কারীমা, এবং তাদের সাথে সৎ ব্যবহার করো। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, তাদের জন্য তোমার দয়ার হাত বিছিয়ে দাও, দয়ার ডানা বিছিয়ে দাও। অকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর যদি তারা তোমার জীবদ্দশায় মৃত্যুবরণ করে তাহলে তুমি তাদের মৃত্যুর পরেই দোয়া করো। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রিয় দিনী ভাই বোন, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা আমাদের মা বাবা রেখেছেন, তাই আমাদের মা বাবার সাথে আমরা সদ্ব্যবহার করব। যদি আমরা আমাদের মা বাবার সাথে সদ্ব্যবহার করি, তাহলে আমাদের সন্তানরাও আমাদের সাথে সদ্ব্যবহার করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, সন্তান যদি কথা না শোনে, সন্তান যদি কথা না মানে, অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে। আপনিও আপনার মা বাবার সাথে সদ্ব্যবহার করেন। যদি আপনি সৎ ব্যবহার না করেন, সৎ আচরণ না করেন, তাহলে আপনার ঠিকানা হবে জাহান্নামে। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেন, রিদর রব্বি রিদুল ওয়ালিদাইন, সাখতুর রব্বি সাখতুল ওয়ালিদাইন। আল্লাহ তাআলার সন্তুষ্টি মাতা পিতার সন্তুষ্টির মধ্যে, আল্লাহ তাআলার অসন্তুষ্টি মাতা পিতার অসন্তুষ্টির মধ্যে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর ঘটনা লেখেন, তিনি বলেন যে হযরতে ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় উপস্থিত মৃত্যুর ফেরেশতা হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উপস্থিত, কিন্তু ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়তে পারতেছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে পাঠালেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাও, তাকে গিয়ে কালিমা পড়ো। কিন্তু সাহাবায়ে কেরাম এসে আল্লাহর নবীকে বলে, ওগো আল্লাহর নবী, তোমার ইকরিমা কালিমা পড়তে পারতেছে না। তখন আল্লাহর নবী বললেন, কি সমস্যা, কি হয়েছে, তোমরা খবর নাও, ওই ইকরামে কি কখনো তার মা বাবাকে কষ্ট দিয়েছে কিনা? তখন সাহাবায়ে কেরাম তার মার কাছে গিয়ে বলে, ও বুড়িমা, তোমার ইকরিমা কেমন ছিল? তখন ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলল, আমার ইকরিমা তো অনেক ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করত, সুন্নত পড়তো, ঠিক মতো আল্লাহর নবীর দরবারে আসা যাওয়া করত। এরপরে আবার আল্লাহর নবীর কাছে এসে জানানো হলো, ওগো আল্লাহর নবী, তার মা তো বলেছে যে ইকরিমা অনেক ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে। এরপরে আল্লাহর নবী আবার পাঠিয়েছে, যাও যাও দেখো ইকরিমা কালিমা নসিব হয়েছে কিনা, তার ইন্তেকাল হয়েছে কিনা। এখন আবার আল্লাহর নবীর কাছে এসে সংবাদ জানানো হলো, ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখনো কালিমা নসিব হয়নি। তখন আল্লাহর নবী বললেন, যাও যাও, তুমি যে সংবাদ পাঠাও তার আম্মার কাছে, তার মায়ের কাছে, যে ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহর নবী আপনার কাছে আসতে চাচ্ছে, আর না হয় যদি আপনার সম্ভব হয় আপনি আল্লাহর নবীর কাছে যেতে বলেছে। তখন ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা টুকটুক করে লাঠিতে ভর দিয়ে আল্লাহর নবীর কাছে গিয়েছে। তখন আল্লাহর নবী জিজ্ঞেস করেছে, ওগো ইকরিমার মা, ইকরিমা কি তোমাকে কখনো কষ্ট দিয়েছে কিনা, কোনোভাবেই কি তুমি তার ব্যাপারে দুঃখিত আছো কিনা? তখন ইকরিমার মা বলল, ওগো আল্লাহর নবী, কখনো আমি তার কথায় তার ব্যবহারে কষ্ট পাইনি। তবে একদিন ওই ইকরিমার স্ত্রীর সাথে আমার সাথে কথা কাটাকাটি হয়, তখন ইকরিমা তার বউকে প্রাধান্য দিয়েছে, তাই আমি মনে কষ্ট পেয়েছি। তখন আল্লাহর নবী বলেন, অবশ্যই আমি বুঝতে পেরেছি এই ইকরিমার কালিমা নসিব হচ্ছে না কেন, সুতরাং তুমি যদি তোমার সন্তানকে মাফ করে দাও তাহলে সে কালিমা পড়ে জান্নাতে প্রবেশ করতে পারবে, আর যদি তুমি তাকে মাফ না করো তাহলে কখনো সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইকরিমার মা কোনোভাবেই রাজি নয় যে তাকে মাফ করে দিবে। তখন আল্লাহর নবী সাহাবাদেরকে একত্রিত করলো, ও সাহাবা ইকরাম, তোমরা লাকড়ি একত্রিত করো, ইকরিমাকে এখনই জ্বালিয়ে দেব, কারণ সে মরলেও আল্লাহ তাআলার জাহান্নামে জ্বলবে, সুতরাং আমি এখানেই জ্বালিয়ে দিব। তখন আল্লাহর নবীর এই পরিকল্পনা দেখে ইকরিমার মা বললেন, ওগো আল্লাহর নবী, আপনি সাক্ষী থাকুন, আমি এই ইকরিমাকে আমার সন্তানকে মাফ করে দিয়েছি। তখন আল্লাহর নবী সাহাবা ইকরামকে পাঠালেন, যাও যাও গিয়ে দেখো ইকরিমা কি কালিমা পড়তে পেরেছে কিনা। তখন এক সাহাবীকে পাঠিয়েছেন, এরপরে পাঠানোর পরে ওই সাহাবী সংবাদ নিয়ে আসলো, ওগো আল্লাহর নবী, একটু আগ মুহূর্তেই ইকরিমা কালিমা পড়ে জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, দেখেন এই মা বাবাকে কষ্ট দিলে কি হয়? মা বাবাকে কষ্ট দিলে কখনো আপনি জান্নাতে যেতে পারবেন না। এই জন্যই তো নবীজি বলেছেন, রেদল রব্বি রেদল ওয়ালিদাইন, সাখতুর রব্বি সাখতুল ওয়ালিদাইন, যে আল্লাহ তাআলার সন্তুষ্টি মাতা পিতার সন্তুষ্টির মধ্যে, আর আল্লাহ তাআলার অসন্তুষ্টি মাতা পিতার অসন্তুষ্টির মধ্যে। তাই তো মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে না। প্রিয় দিনী ভাই বোন, তাই আমি আপনাদেরকে আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহি আলাইহির মাত্র দুটি আমল করতে বলবো। এই দুটি আমল করলে ইনশাআল্লাহ অবশ্যই আপনার ছেলে আপনি যেভাবে বলবেন ওইভাবে শুনবে এবং শ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে মেধাবী হবে। প্রিয় দিনী ভাই বোন, এক নম্বর যে আমলটি করবেন তা হলো আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে এই আয়াতটি আপনি পাঠ করবেন এভাবে, ওয়াসলিহ লি ফি যুররিয়াতি ওয়া ইন্নী তুবতু ইলাইকি ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। ওয়াসলিহ লি ফি যুররিয়াতি ওয়া ইন্নী তুবতু ইলাইকি ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। ওয়াসলিহ লি ফি যুররিয়াতি ওয়া ইন্নী তুবতু ইলাইকি ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। প্রিয় দিনী ভাই বোন, এই আমলটা আপনি এভাবে করবেন যে প্রথমে আপনি নামাজ পড়বেন, প্রত্যেক ফরজ নামাজের পরে এই আয়াতটি ওয়াসলিহ লি ফি যুররিয়াতি ওয়া ইন্নী তুবতু ইলাইকি ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। ওয়াসলিহ লি ফি যুররিয়াতি ওয়া ইন্নী তুবতু ইলাইকি ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আপনি আমল করার সময় ওয়াসলিহ লি ফি যুররিয়াতি, এই যুররিয়াতি এর স্থানে আপনার ছেলের নাম বলবেন।
অর্থাৎ এভাবে বলেন, ওয়া আসলিহ লি ফি তাকি ওয়া ইন্নী তুবতু ইলাইকি ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আমি আবার বলছি, আপনি এভাবে বলবেন, ওয়া আসলিহ লি ফি তাকি, বা আপনার ছেলের অন্য নাম যেমন আব্দুল্লাহ, তো আপনি বলবেন ওয়াসলিহ লি ফি আব্দুল্লাহ ওয়া ইন্নী তুবতু ইলাইকি ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আমি আবার বলছি, ওয়া আসলিহ লি ফি আব্দুল্লাহ, অর্থাৎ আপনার ছেলের নাম আব্দুল্লাহ, বা আপনার ছেলের নাম মহিউদ্দিন, বা আপনার ছেলের নাম তাকি, আপনার ছেলের নাম মনির, যে কোনো নাম হতে পারে, সমস্যা নেই। তখন আপনি নামটা এভাবে জপবেন, ওয়া আসলিহ লি ফি মানির বা ওয়াসলিহ লি ফি মহিউদ্দিন ওয়া ইন্নী তুবতু ইলাইকি ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। এভাবে আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে চেষ্টা করবেন একুশ বার করে পড়ার জন্য। আমি আবার বলছি কিভাবে পড়বেন, ওয়া আসলিহ লি ফি তাকি, অর্থাৎ আপনার ছেলের নাম তাকি, তখন আপনি বলবেন ওয়াসলিহ লি ফি তাকি ওয়া ইন্নী তুবতু ইলাইকি ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। প্রিয় দিনী ভাই বোন, আরেকটি আমল আছে, এই আমলটি পূর্বেরটার তুলনায় আরো সহজ। আপনি এই আমলটি এভাবে করবেন, আশ-শাহিদু আশ-শাহিদু আশ-শাহিদু, এভাবে আপনি এক হাজার বার পড়বেন। পড়ার পরে আপনার সন্তানের উপরে ফু দিবেন, ইনশাআল্লাহ এই ফু দেওয়ার মাধ্যমে আপনার সন্তানটি আপনার কথা মানবে, আপনি যেভাবে বলবেন ওইভাবে শুনবে। প্রিয়দিনী ভাই বোন, দ্বিতীয় আমলটি আমি আবার বলছি, আপনি দ্বিতীয় আমলটি করবেন এভাবে যে আপনি সর্বপ্রথম এক হাজার বার পড়বেন আশ-শাহিদু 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 আশ-শাহিদু, এভাবে এক হাজার বার বলবেন। বলার পরে আপনি আপনার সন্তানের চেহারায় মুখে ফু দিবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার এই ছেলেটা ধীরে ধীরে দেখবেন আপনার কথা মানছে, আপনি যেভাবে বলেন ওইভাবে আপনার কথা শুনবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আরেকটা আমলের কথা বলেছিলাম যে যে আমলটি করলে আপনার ছেলে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মেধাবী হবে ইনশাআল্লাহ। আপনি আমলটি করে দেখেন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার ছেলের এলেম বৃদ্ধি পাচ্ছে, আপনার ছেলে মেধাবী হয়ে উঠতেছে। ওই আমলটি হলো আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহুল কিতাব। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহুল কিতাব। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহুল কিতাব। প্রিয় দিনী ভাই বোন, আমি সংক্ষেপে পূর্ণ আমলটা আবার বলছি। এক নম্বর আমলটি আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে এই আয়াতটি বলবেন, ওয়াসলিহ লি ফি, এর স্থানে আপনার ছেলের নাম বলবেন। আপনার ছেলের নাম যদি আব্দুল্লাহ হয় তাহলে আপনি এভাবে বলবেন, ওয়াসলিহ লি ফি আব্দুল্লাহ ওয়া ইন্নী তুবতু ইলাইকি ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। এরপর দ্বিতীয় আমলটি, দ্বিতীয় আমলটি আপনি এক হাজার বার আশ-শাহিদু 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 পড়বেন। এরপরে আপনার ছেলের মুখে ফু দিবেন, ইনশাআল্লাহ ওই ছেলেটা আপনার কথা মানবে, আপনার কথা শুনবে। তৃতীয় নাম্বার আমলটি বলছি যে আপনার ছেলেকে শ্রেষ্ঠ মেধাবী করতে আপনি একুশ বার পড়বেন, আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন ওয়াল্লিমহুল কিতাব, আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন ওয়াল্লিমহুল কিতাব। আপনি এটা পড়ে তার ধ্যান করবেন যে আমি তার জন্য পড়ছি, তাহলে ইনশাআল্লাহ আপনার ছেলেটা মেধাবী হবে। প্রিয় দিনী ভাই বোন, এটা কিন্তু আমার কথা নয়, আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহির দেওয়া আমল। ইনশাআল্লাহ আপনি বিশ্বাস করে আমল করে দেখুন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো বুঝে সঠিকভাবে করার তৌফিক দান করেন, আমিন।